গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি, ঘুম থেকে উঠে পড়েছি। তা যাই হোক, আর হচ্ছে এখন হচ্ছে মামাম এক্সাম দিতে যাবে নতুন স্কুলে। তো মামামকে নিয়ে এখন নতুন স্কুলে যাবো। তা চলো আজকে কি সারাদিন কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিও তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কালকে হচ্ছে শুক্রবার।
আশা করি তোমাদের ভালো লাগে। চুল দেখো কেমন হয়ে গেছে,
ঠিক কর, স্কুলে এরকম হয়ে যাবে নাকি?
সিংহের মতো।
নতুন স্কুলে যাবে মামাম এক্সাম দিতে। তা মামাম কি পাশ করতে পারবে তোমরাই বলো। তোমরা আশীর্বাদ করো মামাম যেন খুব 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 ভালো পরীক্ষা দেয়, তাই তো? হ্যাঁ। তা কালকে আবার শুক্রবার সন্তোষী মায়ের পুজো আছে। তা তো আমরা সারাদিন কী করবো না করবো সব তোমরা দেখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। চলো, কী করিনি, বিস্কিট আর দুধ মামাম এখন খেয়ে যাবে, আর আমি তো না খেয়েই যাবো। আর এত সকালে আমি খেতে পারি না, সাত সকালে একটু বেলা না হলে আমি খেতে পারি না, সকালে আমার বমি আসে। তো চলো মামা, চলো এসো, চলো এসো, চলো এসো।
আমিও এত সকাল সকাল উঠে ভাত খেতে পারি না।
ভাত কেউ খায় নাকি, টিফিনও খাওয়া যায় না, আমি খেতে পারি না একদম। তা চলো মামামকে এখন দুধ বিস্কুট খাওয়াবো, দুধ বিস্কুট খেয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো এখন। দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই যে মাম্মাম এক্সাম দিতে যাচ্ছে। বলো কিছু,
আমি কি বলবো, ভালো লাগছে।
কেমন লাগছে তোমার? ভালো লাগছে? ভয় লাগছে না?
অনেকটাই ভয় লাগছে, কিন্তু একটু ভালো লাগছে।
বলছে অনেকটাই ভয় লাগছে। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। মামা জল খেয়েছিলি বেশি করে?
বেরিয়ে আমরা পড়ে গেছি, আর এত হাওয়া লাগছে, এটা কি আরাম ভালো লাগছে।
গরমকাল পড়েছে না, হাওয়া লাগছে, তাই বলছে কি আরাম, ভালো লাগছে।
এই হাওয়াগুলো আসছে, আরাম লাগছে।
এই তোমাদের দাদা ভাই। মাম্মাম আর মামামের পাপা যাচ্ছে। মামাম এক্সাম দিতে গেছে ভেতরে, আমি আর ওর পাপা ওয়েট করছি মামামের জন্য। মামাম এখন এক্সাম দিচ্ছে ওই ভেতরে। তোমাদের দাদা ভাই আমি এখন মামামের জন্য ওয়েট করছি।
পেরেছিস মামাম সব?
না, এই বড় বড় বলছি
কি
দেয়
বাবুল কাম।
আমরা স্কুল থেকে চলে এসেছি।
আমাকে দেখাও দেখি। আমি শুধু স্কুল থেকে চলে এসেছি।
মামামের স্নান হয়ে গেল, একা একা স্নান করে নিল মাম্মাম।
দেখাও, করো কই দেখি।
মাথা আশ্রি নে, মাথাটা আশ্রাও মাম্মাম।
ব্যাং আছে,
এই কটায় বেরোবি তুই? আর ফুলিকা কি দোকানে যাবি তো?
এক্ষুনি।
সাবধানে যাবি, সাবধানে যাবি, রাস্তা দুপাশ থেকে পার হবি, ঠিক আছে? দেখো মাম্মাম একা একা পুজো দিচ্ছে, আমার শরীরটা ভালো না বলে। কত বড় হয়ে গেছে এখন মাম্মাম,
সব কিছু আমি করেছি।
সব কিছু করেছে, ঠাকুরকে স্নান করিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, দেখো কি সুন্দর। গণেশ ঠাকুরকে আবার ধূপ দিয়েছে।
বিশ্বাস না করলে তোমার পাপাকে জিজ্ঞাসা করবে, আপনারা মানে দাদাকে, আপনাদের দাদাকে জিজ্ঞাসা করবে।
ঠিক আছে, ঠাকুর নমো করছো, ঠাকুর নমো করো তুমি। ঠিক আছে, স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে। শরীরটা ভালো না, খুবই খারাপ। তা যাই হোক, মামাম তা যে পুজো দিল দেখলে, বড় মেয়ে কলেজে চলে গেছে। মামাম পুজো দিয়ে এখন ঠাকুরের বাসন নামাচ্ছে। কত কাজের দেখো, আমার দুই মেয়েরই একদম খুব কাজের, খুব ভাগ্য করে দুটো মেয়ে পেয়েছি, খুবই ভালো। তা যাই হোক, চলো শরীরটা ভালো লাগছে, স্নান করে আসলাম, এখন আবার একটু ওষুধ খেলাম। ওষুধ খেয়ে আমি এখন একটু রেস্ট নেবো। বৌদিরা বাজারে গেছে ঠাকুরের জিনিসপত্র কেনাকাটা করতে, ফল মানে ফলের, ঠাকুরের ফল, সবজি টবজি, তারপরে সব রান্নাবান্না হবে, সব বাজারে গেছে, আমি যেতে পারলাম না, খুবই খারাপ লাগছে মনটা। গেল বৌদি, বড় বৌদি, বোন টোন সবাই গেছে। তা যাই হোক, ওরা বাজার করে নিয়ে আসছে। করতে আমি যাবো ভেবেছিলাম, কিন্তু শরীরটা এত উইক, আমি আর পারছি না। স্কুলে যেতে চাইছিলাম না, তাও তো তোমাদের দাদা ভাই জোর করে নিয়ে গেল যে না যেতেই হবে, তার জন্যই যাওয়া স্কুলে। তা যাই হোক, আন্টিরা তো বললো বেশ ভালোই সব কিছু পেরেছে, ফার্স্ট হয়েছে। মামা বলছে ফার্স্ট হয়েছে, ও সব পেরেছে তাই বললো আন্টিরা। তারপর ওর ইন্টারভিউ নিলো, একটু জিজ্ঞেস করলো মুখে কিছু, সেই সময় আমি ঢুকতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো। ও আর ওর পাপা ঢুকেছিল। দেখো ঠাকুরের পুজো দেওয়ার পর ঠাকুরের বাসন টাসন সব নামিয়ে গুছিয়ে ধুয়ে রাখছে ও এখন। তা চলো আমি এখন একটু রেস্ট নেবো, এখন একটু শোবো আমি,
এখন আমি নতুন দানাগুলো আমি এখানে রাখছি, যেমন ঠাকুমার নতুন দাদা চা বানাই তো, মানে চিনি নেই তাই জন্য চা বানাই, তাই জন্য নতুন দানাগুলো রেখে।
ঠিক আছে। মাম্মা খুবই গুড গার্ল, আর বড় মেয়ে তো খুবই, মানে সেটা মুখে বলে কিছু প্রকাশ করে ভাষা নেই বলা। তা যাই হোক, পরে আসছি আবার। এখন ইভিনিং টাইম, আমি ঘুম থেকে উঠে পড়েছি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরের অবস্থাটা কীরকম আছে। তা যাই হোক, মামাম গেছে ওর দিদার সঙ্গে কিছু কেনাকাটা করতে, ঠাকুরের জিনিস, সন্তোষী মায়েরই কিছু বাসন কিনতে গেছে। তা এখন দেখি বৌদি বাড়ি যেতে পারি কি না, সবাই যাবে যেহেতু। বৌদি ফোন করেছিল, বললো আয় আস্তে আস্তে, তা চেষ্টা করবো যাওয়ার। বড় মেয়ে কলেজ থেকে আসলো, এই খেয়ে উঠলো সবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।